বাগেরহাটের কচুয়া উপজেলার মঘিয়া গ্রামে প্রায় ৪০০ বছরের পুরনো ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন আজ হারিয়ে যেতে বসেছে অযত্ন অবহেলায়। সময়ের সাথে খসে পড়ছে ইট ও কারুকাজ, বিলুপ্ত হচ্ছে ঐতিহ্য। স্থানীয় সূত্রে জানা গেছে, জমিদার গন্ধর্ব নারায়ণ চৌধুরীর আমলে ১৫৬০ খ্রিস্টাব্দে নির্মিত শিব মন্দির ও দক্ষিণা কালী মন্দির ছিল এলাকার প্রধান স্থাপনা। শিব মন্দিরের ফলকে উল্লেখ রয়েছে যে ১৯৪৭ সালে বীরেন্দ্র কুমার রায় চৌধুরী মন্দিরটি সংস্কার করেন। স্বাধীনতার পর থেকে এসব স্থাপনার সংরক্ষণে কোনো উদ্যোগ না থাকায় ভেঙে পড়ছে অবকাঠামো। অবহেলার সুযোগে কোটি টাকার কোষ্ঠী পাথরের প্রতিমা ও শিবলিঙ্গ সহ চুরি হয়ে গেছে বহু প্রত্নসম্পদ। বর্তমানে মন্দির দুটি কেবল কালের সাক্ষী হয়ে টিকে আছে।
কালের সাক্ষী এবং ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে দাঁড়িয়ে আছে মগিয়া সার্বজনীন কালীবাড়ি এবং শিববাড়ি। এই দুইটি মন্দির আজ থেকে প্রায় ৫০০ বছরের কাছাকাছি সময় এই জমিদার বংশ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। এর সংস্কার ব্যতীত বিলুপ্ত হয়ে যাবে আমাদের এই ঐতিহ্য।
এটা হচ্ছে মঘিয়া কালীবাড়ি। এই মন্দিরটিতে অনেক দূর দূর থেকে অনেক দর্শনার্থী আসে। এখানে অনেক ধরনের পূজা হয়, অনেক রকমের অনুষ্ঠান হয়।
সংস্কার অভাবে এই মন্দিরটি পড়ে আছে দীর্ঘদিন ধরে। সরকারের কাছে আমাদের আবেদন থাকবে খুব দ্রুত এই মন্দিরটি প্রত্নতত্ত্ব বিভাগের মাধ্যমে এর সুন্দর একটা সৌন্দর্য তৈরি করার জন্য, যাতে মানুষ দূর দূরান্ত থেকে, দেশ তথা দেশের বাইরে থেকে দর্শনার্থীরা এসে এই মন্দিরের সৌন্দর্য উপভোগ করতে পারে এবং তারা প্রাণ ভরে এখানে একটা শান্তির নিঃশ্বাস ফেলে তারা এই মন্দিরটির সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে যেতে পারে। এটাই সরকারের কাছে আমাদের আবেদন থাকবে।
স্বাধীনতার ৫৪ বছর পার হলেও এসব ঐতিহ্যবাহী স্থাপনার সংরক্ষণ বা সংস্কারে কোনো উদ্যোগ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সময়ের সঙ্গে সঙ্গে মন্দিরগুলোর দেয়াল ও ছাদ ধসে পড়ছে, কারুকাজ নষ্ট হয়ে যাচ্ছে। একসময় এসব মন্দিরে বিরল কোষ্ঠী পাথরের দক্ষিণা কালী মূর্তি ও শিবলিঙ্গ সহ বহু প্রত্ন সম্পদ ছিল, যা চুরি হয়ে গেছে।
এই মন্দিরটি কচুয়া বাগেরহাটের একটি ঐতিহ্যবাহী মন্দির, প্রাচীন ঐতিহ্য বহন করছে প্রায় 400 বছরের এই মন্দির। প্রশাসনের সহযোগিতায় আমরা এই মন্দিরের শ্রীবৃদ্ধি আমরা করতে যাচ্ছি এবং এখানে একটি আমরা হিন্দু ধর্মীয় পর্যটন কেন্দ্র হিসাবে আমরা এটাকে তুলে ধরতে চাই। জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান এখানে বছরে দুবার মিলিত হই এবং এখানে সুন্দর করে আমরা অনুষ্ঠান সুসম্পন্ন করি। প্রত্নতত্ত্ব বিভাগ এই মন্দিরের জরিপ করে গেছে। এই মন্দিরের উন্নয়নের কল্পে আমরা কাজ করে যাচ্ছে তারাও এবং বিভিন্ন জায়গায় আমাদের দপ্তরিক কাজ চলছে মন্দির উন্নয়নের জন্য।
দ্রুত সংস্কার ও সংরক্ষণের উদ্যোগ না নিলে মঘিয়ার এই মূল্যবান ঐতিহ্য একেবারে বিলীন হয়ে যাবে ইতিহাসের পাতা থেকে।
ইতোমধ্যে মঘিয়া এলাকার পুরনো স্থাপনা মন্দিরের তালিকা প্রণয়ন করে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। স্থানীয় ঐতিহ্য রক্ষায় প্রশাসন গুরুত্বের সঙ্গে বিষয়টি বিবেচনা করছে বলে জানালেন কচুয়া উপজেলা নির্বাহী অফিসার।
আমরা উপজেলা প্রশাসন কচুয়া বাগেরহাটের পক্ষ থেকে সেখানে ভিজিট করেছি এবং ভিজিট করে আমরা জানতে পেরেছি যে মন্দিরটি আসলেই অত্যন্ত ঐতিহ্যবাহী এবং অনেক পুরনো দিনের মন্দির। তো সেই হিসেবে সেটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য আমরা প্রত্নতত্ত্ব ডিপার্টমেন্টকে জানিয়েছিলাম, তারা কচুয়াতে এসেছে, সেখানে একটা আর্কিওলজিক্যাল সার্ভে করেছে। সেই সার্ভে পরিপ্রেক্ষিতে আমরা আমাদের জমির তথ্য ও অন্যান্য বিষয় সমস্ত যে তথ্যগুলো রয়েছে সেগুলো আমরা মিনিস্ট্রিতে পাঠিয়েছি। এটার তালিকাভুক্ত হওয়ার প্রসেসিং চলছে, কার্যক্রম চলছে। এছাড়াও মঘিয়া কালীবাড়ির উন্নয়নের জন্য সরকারিভাবে বিভিন্ন ধরনের বরাদ্দ আনার চেষ্টা চলছে।
সংরক্ষণের অভাবে ইতিহাস ও ঐতিহ্যের এই অমূল্য সম্পদ আজ হারিয়ে যাচ্ছে সময়ের স্রোতে। স্থানীয়দের দাবি, দ্রুত উদ্যোগ নিয়ে মন্দিরগুলো সংরক্ষণ ও সংস্কারের মাধ্যমে এই ঐতিহাসিক স্থাপনাকে টিকিয়ে রাখা জরুরি হয়ে পড়েছে। Faruk Shimul, Dhaka Xpress.